মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হয়, আমাদের কিছু কাজ থাকে, যে কাজগুলো আমরা না করার কারণে মুরগির বাচ্চাগুলো অযত্নে মারা যায়। মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে কতদিন আটকে রাখতে হবে, মুরগির বাচ্চাগুলোকে কোন ওষুধ খাওয়াতে হবে যাতে করে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়। পুরো ভিডিওতে আজকে থাকতেছে মুরগির বাচ্চা পালন সম্বন্ধে পুরো টিউটোরিয়াল। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখলে মুরগির বাচ্চা অনায়াসে পালন করতে পারবেন, একটা বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুরগির বাচ্চা যখন ফুটে বের হয়, আমরা চরম একটা ভুল করে থাকি, সাথে সাথে মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে, সাথে সাথে মুরগির বাচ্চাগুলোকে আমাদের খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু মুরগির বাচ্চাগুলোর ডিম থেকে ফুটে বের হওয়ার আগে পুরোপুরি কুসুমটা তার ভিতরে ঢুকে যায় নাড়ের মাধ্যমে, তাহলে তাকে চব্বিশ ঘন্টা কেন তিন দিন বাহাত্তর ঘন্টা না খাবার দিলেও তারা মারা যাবে না, তারা অসুস্থ হবে না, কেননা তাদের ভিতরে খাবারের যোগান দেওয়া থাকে, এটা আল্লাহর তরফ থেকে। এখন মুরগির বাচ্চাগুলো ফুটে বের হওয়ার সাথে সাথে আমরা তরহস্তি করে কোন খাবারগুলো দিব এটা চিন্তা ভাবনা করি, চাল দেই, খুদ দেই, ভাত দেই, গম দেই। আসলে মুরগির বাচ্চার জন্য এই খাবারগুলো আদৌ কি পুষ্টিকর, নাকি মুরগির বাচ্চার শুধু পেটই ভরায়? আসলে এই খাবারগুলো মুরগির বাচ্চার কোনো কাজেই আসে না। আমার কথা বিশ্বাস করেন বা না করেন, আপনারা ভেটেরিনারি ওষুধের যে দোকানগুলো আছে সেখানে গিয়ে জিজ্ঞাসা করবেন। সেখানে না গিয়ে জিজ্ঞাসা করলে আপনি প্রাণী সম্পদে গিয়ে জিজ্ঞাসা করেন মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে কোন খাবারগুলো দিলে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং কোন সময় খাবারগুলো দিতে হয়। মুরগির বাচ্চাগুলো যখন ফুটে বের হয় তাদের নাভি অনেক সময় কাঁচা থাকে, কাঁচা অবস্থায় আমরা বাচ্চাগুলোকে বের করি, মোটেও বের করা যাবে না। মিনিমাম বারো ঘন্টা মায়ের পালকের নিচে রাখতে হবে অথবা লাইট জ্বালিয়ে ব্রুডিং করতে হবে। ব্রুডিং তো করতেই হবে মুরগির বাচ্চাদের মাস্ট, কিন্তু এই বারো ঘন্টা আমাদের তাপে রাখতে হবে মুরগির বাচ্চাগুলো, যাতে করে নাভিরা শুকিয়ে যায়। নাভি শুকানোর পরবর্তীতে মুরগির বাচ্চাগুলোকে বের করতে হবে, পানির সাথে লেবুর রস অথবা লাইসোভিট দিতে হবে, কেননা লেবুর রস এবং লাইসোভিটে আছে ভিটামিন সি, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তাদের তাৎক্ষণিক শরীরে একটা এনার্জি দিবে। এনার্জির কারণে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়তে পারে। মুরগির বাচ্চাগুলোকে কখনো উন্মুক্ত অবস্থায় রাখা যাবে না, চাল খুদ খাবার হিসেবে দেওয়া যাবে না। ভিডিওতে আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন, দেখেন চাল এবং খুদ দেওয়া, এই খুদ খাওয়ার কারণে মুরগির বাচ্চাগুলোর এক মাস প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত মায়ের থেকে তারা আলাদা হতে পারে নাই এবং বাচ্চাগুলো শুকায় আছে, গ্রোথ তেমন একটা নাই, পাখাগুলো ঝুলে আছে। বেশ কিছু বাচ্চা দেখেন মশার কামড়ে আক্রান্ত, কারণ তারা অযত্নে থাকে, অবহেলা থাকে। মোটেও এই বিষয়টা করা যাবে না, কারণ এই মুরগির বাচ্চাগুলো বড় হলে আমাদের খামারটা প্রসারিত হবে এবং এই মুরগির বাচ্চাগুলো সেল করে আমরা অনেকগুলো টাকা ইনকাম করতে পারবো। সেক্ষেত্রে আমাদের বাচ্চাগুলোর প্রতি একটু যত্ন করতে হবে, কিছু টাকা ব্যয় করতে হবে। মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই মশার কামড় থেকে বিরত রাখতে হবে। যেহেতু মায়ের সাথে থাকে তাদেরকে আমার এক্সট্রা বোর্ডিং করার কোনো প্রয়োজন নেই। অবশ্যই মশারি দিয়ে ঢেকে রাখতে হবে ভালো করে, যাতে করে বাচ্চাগুলোকে মশায় কামড় দিতে না পারে। এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি মায়ের সাথে আমরা না রাখি তাহলে অবশ্যই বোর্ডিং করতে হবে, তাপমাত্রা আমাদের মেনটেন রাখতে হবে, তাপমাত্রা দিতেই হবে। তাপ প্রয়োগ না করলে মুরগির বাচ্চা অসুস্থ হবে একশো পার্সেন্ট। আপনারা প্রাণী সম্পদে গিয়ে একটু ভালো করে আলোচনা করবেন যে তারা কি বলে। মুরগির বাচ্চাকে অবশ্যই এক মাস পর্যন্ত ব্রুডিং করতে হবে। এক মাস আগে ব্রুডিং পিরিয়ড শেষ হয়ে যায়, কিন্তু তাপমাত্রা কম বেশি থাকায় অনেক সময় ব্রুডিং করতে হয়, রাত্রেবেলা লাইট জ্বালিয়ে রাখতে হয়। এটা হলো মুরগির বাচ্চার ক্ষেত্রে করতে হবেই। খাবার কি দিবেন? খাবার অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। যেহেতু ছোটো বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা অনেকটা দুর্বল থাকে, তাদেরকে অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। পুষ্টিকর খাবার হিসেবে সোনালি স্টার্টার ফিডটা বেস্ট মুরগির বাচ্চার জন্য। বিশেষ করে দেশি মুরগি, সোনালি মুরগি, ব্রয়লার ফিডটা হলো অতিরিক্ত পুষ্টি, যেটা খেলে সেটার ভিতরে দেশির যে গুণগত মান সেটা থাকবে না। সোনালি ফিডটা আপনি ইউজ করবেন, দেখবেন বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে, তারা এক্সট্রা এনার্জি পাবে তাদের জীবনযাপন করার জন্য। এবং কী ওষুধ দিবেন? বি কমপ্লেক্স আপনারা নোট করে রাখবেন। মুরগির বাচ্চার ক্ষেত্রে দুই তিনটে ওষুধ প্রয়োগ করলে যথেষ্ট, বেশি ওইকের বেশি ওষুধ প্রয়োগের কোনো দরকার নেই এবং অ্যান্টিবায়োটিক প্রয়োগের কোনো দরকার নেই। যেহেতু আপনি তাপমাত্রা ঠিক রাখতেছেন, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো নাভি শুকিয়ে যাবে খুব জলদি, নাভি কাঁচা থাকবে না, নিউমোনিয়া হবে না। নিউমোনিয়া না হলে আমাদের অ্যান্টিবায়োটিক প্রয়োগের কোনো প্রয়োজন নেই। আপনারা কি দিবেন? লাইসোভিট, লেবুর পানি এবং বি কমপ্লেক্স এই ওষুধগুলো আর থায়াবিন। যদি সঠিক সময় ভ্যাকসিন করেন, যদি আপনি কমার্শিয়ালভাবে আপনার ফার্মটা আপনি নিজের মুরগিগুলোকে বড় করে প্যারেন্টস তৈরি করতে চান, তাহলে আপনি শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করবেন। যদি বাচ্চাগুলো আপনার উদ্দেশ্য থাকে যে আমি সেল করে ফেলবো, আমার ভ্যাকসিনের প্রয়োজন নেই, যে কিনবে সে ভ্যাকসিন করবে, সেক্ষেত্রে আপনার ভ্যাকসিন করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি ভ্যাকসিন করতে চান তাহলে সাত থেকে আট দিনের মাথায় রানীক্ষেত এবং বাইশ দিনের মাথায় বুস্টার ডোজ রানীক্ষেত বিসিআরডিবি, বাস আপনার এক মাসের ভ্যাকসিন কমপ্লিট। এবং পঁয়ত্রিশ দিনে আপনি কৃমিমুক্ত করবেন। তারপর জিঙ্ক, লিভার টনিক এবং সোনালি গুয়ার ফিড দিয়ে আপনি মুরগির বাচ্চাগুলো পালন করবেন। এইটুকুই মুরগি পালনের ক্ষেত্রে বেশি নলেজের প্রয়োজন নেই, অল্পটুকু জানলেই মুরগির বাচ্চা খুব সহজে পালন করা যায়। শুধুমাত্র আমাদের কাজ থাকবে মুরগির বাচ্চাগুলোকে সঠিক সময়ে ওষুধ প্রয়োগ করা এবং পুষ্টিকর খাবার দেওয়া। সোনালি স্টার্টার ফিড পঁয়ত্রিশ দিন পর্যন্ত খাওয়াতে হবে, সোনালি গোয়ার ফিড পরবর্তী দিনগুলোতে সোনালি গোয়ার ফিড, এতটুকু আমাদের যত্ন। এবং ভিটামিন বি কমপ্লেক্স এটা কখন দিবেন? এই ওষুধটা আপনি চাইলে মুরগির বাচ্চার বয়স যখন দু থেকে তিন দিন, তখন থেকে পাঁচ সাত দিনের বয়স পর্যন্ত আপনারা এটা দিতে পারবেন। বি কমপ্লেক্স এটা মানুষের ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন, ভেটেরিনারি ওষুধের দোকানে যাওয়ার প্রয়োজন নেই। বি কমপ্লেক্স এবং লাইসোভিট ওষুধটা আপনারা চালাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। লাইসোভিটটা চালালে আপনার মা মুরগি এবং বাচ্চা মুরগি উভয় ভালো থাকবে। তাহলে প্রথম দিন থেকে আমরা লেবুর পানি চালাবো, যেদিন বাচ্চাগুলো প্রথম বের করবো, বাস প্রথম দিন আমরা লেবুর পানি, তার এক ঘন্টা পরে আমরা খাবার দিব। এতটুকু নিয়ম অনুযায়ী আমরা মুরগির বাচ্চা পালন করব, যত্ন করব। এই বাচ্চাগুলোকে মানুষের বাচ্চার মতো সযত্নে পালন করতে হবে, কারণ মুরগির বাচ্চাগুলোকে খুবই যত্ন সহকারে পালন করতে হবে। অত্যন্ত দুর্বল থাকে, ছোট থাকে, আমাদের একটা লক্ষ্য রাখতে হবে। এগুলো আমাদের লক্ষ টাকার স্বপ্ন, এই স্বপ্নটাকে ধরে রাখতে হবে, স্বপ্নটাকে বাঁচাতে হবে, স্বপ্নটাকে কিভাবে আমাদের বাস্তবায়ন করতে হয় সেই দিকে আমাদের এগিয়ে যেতে হবে।